স্নানযাত্রা হল হিন্দুদের জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমার তিথিতে পালিত হয় দেবতাদের স্নান উৎসব। এই স্নানযাত্রার দিনটিকে জগন্নাথ দেবের শুভ জন্মদিন হিসাবে পালন করা হয়। এই স্নানযাত্রা হিন্দুদের জন্য একটি গুরুত্বপূর্ণ উৎসব। হিন্দু বর্ষ পঞ্জিকা অনুসারে এই দিনে জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রাকে গর্ভগৃহ থেকে বার করে স্নান বেদিতে নিয়ে আসা হয়। ভগবান জগন্নাথের ভক্তদের মধ্যে একটি বিশ্বাস যে তারা এই দিনে দেবতার দর্শনার্থে তীর্থযাত্রা করলে তাদের সমস্ত পাপ মোচন হয়। এই স্নানযাত্রা উপলক্ষে মন্দিরে অনেক ভক্তের সমাগম ঘটে। স্কন্দ পুরাণে উল্লেখ করা হয়েছে যে রাজা ইন্দ্রদ্যুম্ন এই অনুষ্ঠানের আয়োজন করেছিলেন প্রথমবার, যখন দেবতাদের মূর্তি স্থাপন করা হয়েছিল। এই স্নানযাত্রা খুব নিষ্ঠা দিয়ে পালন করা হয়। স্নানযাত্রার পর দেবতারা ঐতিহ্যগতভাবে অসুস্থ হয়ে পড়েন বলে বিশ্বাস করা হয়। এই সময় ভক্তরা দেবতাদের দর্শন পান না।
স্নান, কিন্তু আজকের দিনটি হচ্ছে বিশেষ স্নান। আজ দিন ভগবান তিনি মহাস্নানে উদ্ধত হন।
নমস্কার বন্ধুরা, আজ 7ই আষাঢ় জগন্নাথ দেবের জন্মদিন এবং স্নানযাত্রা উপলক্ষে আমি বেরিয়ে পড়েছি জগন্নাথ দেবের মন্দিরের উদ্দেশ্যে। শ্রী ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। এই মন্দিরে খুব জাঁকজমকভাবে, খুব সুন্দরভাবে জগন্নাথ দেবের স্নানযাত্রা পালন করা হয়। এই মন্দিরটি অবস্থিত বারাসাতের খুব কাছে বাবপুর গ্রামে। এই মন্দিরে কিভাবে জগন্নাথ দেবের স্নানযাত্রা পালন করা হচ্ছে, কি কি নিয়ম আছে এবং ভোগের ব্যবস্থা আছে কি না, কিভাবে যাবেন এই মন্দিরে, সবটাই বলবো আমি আজকে আমার এই ভিডিওর মাধ্যমে। তাই আপনাদের সকলকে আমি অনুরোধ করব এই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার। আমি চলে এসেছি ক্যান্টনমেন্ট স্টেশনে, এখান থেকেই আমি আমার যাত্রা শুরু করব। তো সবার প্রথমে আমি এই ক্যান্টনমেন্ট স্টেশন থেকে 5 টাকা ভাড়া দিয়ে প্রথমেই চলে যাব বারাসাত স্টেশনে। সেখান থেকে আমি কিভাবে যাব পুরোটাই ডিটেলসে আমি ওখানে গিয়ে যেতে যেতে আপনাদেরকে বলবো। তাহলে চলুন যাওয়া যাক মন্দিরের উদ্দেশ্যে, আর দেরি না করে।
যথাসময়ে আমাদের ট্রেনটি ছেড়ে দিল। এবার বলি, আপনারা যারা শিয়ালদা কিংবা বনগাঁ থেকে আসবেন তারা বারাসাতে স্টেশনে নামবেন। তারপর এই যে ফুটব্রিজ আপনারা দেখতে পাচ্ছেন, সেই ফুটব্রিজ 5 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে একদম বাইরে বেরিয়ে মিনিট 2 হেঁটে সোজা চলে যাবেন হেলাবটতলা। সেখান থেকে অটো কিংবা 87A বা 87 কিংবা 88 বাস ধরে সন্তোষপুর স্টপে নামবেন। সেখানে বাগপুর যাওয়ার অটো কিংবা টোটো ধরে 10 টাকা ভাড়া দিয়ে 10 মিনিটের মধ্যে পৌঁছে যাবেন বাগপুর জগন্নাথ মন্দিরে। আমরা পৌঁছে গেছি বাগপুর জগন্নাথ মন্দিরে। মন্দিরের গর্ভগৃহ থেকে জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে স্নান বেদিতে নিয়ে যাওয়ার আগে যজ্ঞ শুরু হয়ে গেছে। এইবার চলুন শুনে নেই জগন্নাথ দেবের স্নানযাত্রা সম্পর্কে কিছু কথা মহারাজের কাছ থেকে।
নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমো নমঃ। আজকের যে দিবস তাকে দেবস্নান পূর্ণিমা বলা হয়। জগন্নাথ দেবের নিত্য স্নান তো মন্দিরে নিত্যই হয়, পঞ্চামৃতে যেটা নিত্য স্নান হয় আমাদের সকালবেলা, দর্পণ স্নান। কিন্তু আজকের দিনটি হচ্ছে বিশেষ স্নান। আজ দিন ভগবান তিনি মহাস্নানে উদ্ধত হন। আজকের যে দিবসটি সেটা হচ্ছে স্বয়ং ভগবান জগন্নাথ দেবের শুভ আবির্ভাব তিথি বা ভগবানের জন্মদিন। তো এই দিন ভগবান সর্বপ্রথম সকালবেলা নিজের ঠাকুর ঘরের বড় ধূপ লাগি অর্থাৎ মঙ্গল আরতি সেরে ভগবান বাইরে আসেন পোহান্ডি বিজয় করতে করতে। পোহান্ডি মানে হচ্ছে বাচ্চা যাবে হাঁটতে হাঁটতে, বাচ্চা দেখবেন মানে স্ট্রেট হাঁটতে পারে না, বাচ্চা যখন হাঁটে টলমটল করতে করতে হাঁটে। তো জগন্নাথ দেব নিজের সখাদের কাঁধে হাত দিয়ে মাথায় চণ্ডাল চূড়া ধারণ করে। যখন রত্নবেদীতে উনি বিরাজ করছেন তখন তো স্বর্ণবেশ পড়ছেন, কখনো ইত্যাদি বেশ পড়ছেন। একমাত্র যখন তিনি রাস্তায় বেরিয়ে আসছেন তখন চণ্ডাল চূড়া পড়ছেন, মানে তিনি গরিবের ঠাকুর বা দরিদ্রের ঠাকুর হয়ে যাচ্ছেন। এবং বারংবার উনি চণ্ডাল চূড়া পরে ঝাঁকতে ঝাঁকতে গগনের দিকে তাকাচ্ছেন, মাথার দিকে তাকাচ্ছেন। তো গগন থেকে দেবগণ সর্বপ্রথম পুষ্পবৃষ্টিটা করছে। যে পূজারীরা বেদিতে গিয়ে স্নান করাচ্ছেন সে স্নান কিন্তু অনেক পরবর্তীর বিষয়। সর্বপ্রথম স্নান দেবতারাই করান। ইন্দ্র, বরুণ, পবন আদি আদিত্য আদি নবগ্রহ ইত্যাদি যত দেবতাগণ আছেন তারা গগনে এসে সর্বপ্রথম জগন্নাথ দেবের উপরে পুষ্পবৃষ্টি করা শুরু করে দেন। জগন্নাথ দেব হালকা হালকা বর্ষায় অর্ধেকটা অঙ্গ তার ভিজে যায়, তারপর তিনি স্নান বেদিতে এসে ওঠেন। চতুর ঠাকুর চক্র সুদর্শন সহিত বলভদ্র সুভদ্রা এবং জগন্নাথ একসঙ্গে চতুর্দাহা মূর্তি এখানে এসে বসেন। যে স্নানের পর্বটি আসে, স্নান পর্বে বিশেষ বিশেষ দ্রব্য আদি আজ লাগে, যেমন সর্বপ্রথম পঞ্চগব্য অর্থাৎ গোময় গোচনা এবং দধিদুগ্ধ ঘৃত, এরপরে পঞ্চামৃত, দধিদুগ্ধ ঘৃত, মধু, শর্করা, 10 প্রকারের মৃত্তিকা, বিভিন্ন রকমের ফলের রস, তারপরে পদ্মকোরক মানে পদ্মের রেণু মিশ্রিত জল, হরিদ্রার জল, বিভিন্ন রকমের তৈল, তারপরে পঞ্চশস্য মিশ্রিত জল, এবং এভাবে বিভিন্ন রকমের জল দ্বারা জগন্নাথ দেবের বিশেষভাবে স্নান আদি করানো হয়। অন্যান্য দিন দর্পণে স্নান হয়, কিন্তু আজকের দিনটা বিশেষ স্নান, দেবস্নান পূর্ণিমা। শুধু জগন্নাথ দেব বলে নয়, মানে জগন্নাথ দেবের তো বিশেষ স্নান, জগন্নাথ দেবের বিশেষ ক্রিয়া, এবং 108 ঘরায় ভগবানের যে স্নান হয়, সমগ্র দেবদেবীগণ গগনে এসে দেবতাকে স্নান করাচ্ছেন বিভিন্ন তাদের স্বর্গের যে অধিষ্ঠাত্র যে নদীগুলো, যেমন ক্ষীরোদ সমুদ্র ইত্যাদি সমুদ্রের যে দ্রব্যাদি তা দিয়ে জগন্নাথ দেবকে এসে স্নান করাচ্ছেন। এবং আমরা যারা যেখানে জগন্নাথ দেবের মন্দিরে যে পান্ডারা থাকেন বা যে মন্দিরে যারা পূজারীরা পৌরোহিত্য করছেন, তারা জগন্নাথ দেবকে বিশেষভাবে শৃঙ্গার করে দেখছেন যে আজকের বিশেষভাবে যে শৃঙ্গার, ভগবান কোরা শাড়ি পরেছেন এবং এইভাবে ভগবান যাবেন এতে রত্নবেদিতে, সেখানে গিয়ে স্নান বেদিতে ভগবানের স্নান পর্ব একটু পরে আমাদের প্রারম্ভ হবে।
এইবার চলুন আপনাদেরকে দেখাই কিভাবে গর্ভগৃহ থেকে জগন্নাথ দেবকে স্নান বেদিতে নিয়ে যাওয়া হচ্ছে।
আরতি, নৃত্য, ঢাক, কাসর, ঘন্টা সবকিছুর মধ্যে দিয়ে শুরু হয়ে গেছে জগন্নাথ দেবের শুভ স্নানযাত্রা। খুব ভালো লাগছে নিজের চোখে প্রভুর এই স্নানযাত্রা দর্শন করতে পেরে নিজেকে ধন্য বলে মনে হচ্ছে। আপনারাও যারা এই মন্দিরে আগে কখনো আসেননি তারা একবার এসে ঘুরে যাবেন, দেখবেন খুব ভালো লাগবে।
নতুন বস্ত্র, ফুল, ফল, দই, দুধ, ঘি, মধু এবং 108 ঘড়া গঙ্গা জল দিয়ে প্রভু স্নান যাত্রা শুরু হয়ে গেছে। এবার বলি এই মন্দিরে আজকের দিনে সকল দর্শনার্থী কিংবা ভক্তদের বিনামূল্যে ভোগ প্রসাদ বিতরণ করা হচ্ছে।
বন্ধুরা, আজকে আমি যতটা পারলাম এই বাগপুর জগন্নাথ মন্দিরে স্নানযাত্রা তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের সামনে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অবশ্যই করবেন। আর নতুন বন্ধুরা যারা আছেন তারা একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো টাটা।